2022 সালের সিনেমা স্মাইলে দেখা যায় মনোরোগ বিশেষজ্ঞ রোজ কটারকে। রোজের নতুন রোগীদের মধ্যে একজন হল লরা উইভার, যিনি একজন স্নাতক ছাত্র এবং মানসিক হাসপাতালে ভর্তি। লরা দাবি করে, একটি দানবীয় সত্তা তাকে তাড়া করছে, যা অস্বাভাবিকভাবে শান্ত এবং হাসিখুশি মানুষের রূপ নিয়ে হাজির হয়। রোজ মনে করেন, লরা সম্ভবত তার অধ্যাপকের মৃত্যুর সাক্ষী হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু লরার মানসিক অবস্থা দ্রুত আরও খারাপ হতে থাকে এবং একসময় দানবীয় সত্তাটি তাকে নিজের দখলে নিয়ে হাসিমুখে আত্মহত্যা করতে বাধ্য করে, যা রোজের সামনে ঘটে। এই ভয়াবহ ঘটনায় রোজ আতঙ্কিত ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। কিছুদিন পর রোজ নিজেও লরার মতো একই ভৌতিক অভিজ্ঞতার শিকার হতে থাকে। সে দেখে তার চারপাশের বিভিন্ন মানুষ অস্বাভাবিকভাবে হাসছে। লরার অধ্যাপকের পেছনের ঘটনা তদন্ত করতে গিয়ে রোজ জানতে পারে, তার মৃত্যুর আগেও তিনি একই ধরনের দৃষ্টিভ্রমের অভিযোগ করেছিলেন। রোজ তার অভিজ্ঞতার কথা আশেপাশের লোকদের বললেও সবাই তাকে লরার মতোই সন্দেহের চোখে দেখে। তার বস ডক্টর মর্গান দেশাই তার মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে তাকে সাময়িক ছুটি নিতে বাধ্য করেন। রোজের মমায় কার তর ট্রেভরও মনে করে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। রোজের থেরাপিস্ট ডক্টর নর্থকট বিশ্বাস করেন যে রোজ তার শৈশবে তার মায়ের মৃত্যুর ট্রমার সম্মুখীন হয়েছে। এমনকি রোজের বোন হলিও মনে করেন রোজ তার মায়ের মতোই মানসিক সমস্যায় ভুগছে। এই কারণে রোজ তার বোনকে দোষারোপ করে মায়ের মৃত্যুর পর তাকে একা ফেলে যাওয়ার জন্য। সম্পূর্ণ একা ও আতঙ্কিত হয়ে রোজ তার প্রাক্তন প্রেমিক জোয়েলের সাহায্য নেয়। পুলিশ কর্মকর্তা জোয়েল পুরনো মামলার ফাইল দেখে জানতে পারে এমন একটি ধারাবাহিক মৃত্যুর ঘটনা রয়েছে যেখানে প্রত্যেকেই তাদের মৃত্যুর আগে একটি হাসিমুখের মৃত্যুর ট্রমা দেখার দাবি করেছিল। রোজ এবং জোয়েল একমাত্র জীবিত একজনকে খুঁজে পায়, রবার্ট ট্যালি নামের এক ব্যক্তি, যিনি দানবের আক্রমণ থেকে বেঁচে আছেন। রবার্ট জানায়, দানবীয় সত্তাটি ট্রমার উপর নির্ভর করে বেঁচে থাকে। তাকে থামানোর একমাত্র উপায় হল কাউকে মেরে ফেলতে হবে এবং সেই হত্যার সাক্ষীকে দানবের নতুন শিকার বানাতে হবে। রোজ শুরুতে এই ধারণা প্রত্যাখ্যান করে, কিন্তু ভয়ঙ্কর দৃষ্টিভ্রম তাকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে সে তার এক রোগীকে ডক্টর দেশাইয়ের সামনে হত্যা করার পরিকল্পনা করে। তবে শেষ মুহূর্তে সে সিদ্ধান্ত নেয় কাউকে হত্যা না করে নিজের শৈশবের বাড়িতে ফিরে একা মৃত্যুবরণ করবে, যাতে এই ভয়ঙ্কর চক্রটি তার সাথে শেষ হয়। তার বাড়িতে পৌঁছে রোজ অতীতের দৃষ্টিভ্রমের মুখোমুখি হয় এবং তার মায়ের মৃত্যুর সময় তাকে সাহায্য না করার অপরাধবোধের সম্মুখীন হয়। এদিকে জোয়েল বুঝতে পারে রোজ কি করতে যাচ্ছে এবং তাকে থামানোর জন্য বাড়িতে ছুটে আসে, কিন্তু জোয়েল সময়মতো পৌঁছাতে পারে না। দানবীয় সত্তার আসল রূপ, এক ভয়ঙ্কর হাসিমুখের দানব, রোজকে সম্পূর্ণ দখলে নিয়ে তাকে জোয়েলের সামনে আগুনে পুড়িয়ে আত্মহত্যা করতে বাধ্য করে। এর মাধ্যমে অভিশাপটি জোয়েলের উপর চলে যায়।
Thank you for watching.